বান্দরবান বান্দরবান শুধু পাহাড়, জঙ্গল, ঝিরি, জুমঘর আর মেঘের গল্প নয়। বান্দরবান হচ্ছে একটি মায়া। একবার যদি আসেন তাহলে বারবার আপনার যেতে ইচ্ছা করবে। অন্যদের সাথে কী হয় জানি না, কিন্তু আমার সাথে এমনটাই হয়। আর সত্যি কথা বলতে কি, পাহাড় যেভাবে টানে আর কোনো বস্তুগত অবস্তুগত কোনো কিছুই সেভাবে টানে না, এমন মায়ায় আবদ্ধ করে না, সেটা বান্দরবান বা মেঘালয়ের যেখানেই যায় না কেন। তো চলুন আজ আপনাদের বান্দরবানের নানান পাহাড়ি রাস্তা, জঙ্গল, পাড়া, জুমঘর, ঝিরি থেকে ঘুরিয়ে আনি। ওয়েল ফ্রেন্ডস, পুরা মেঘে ঢেকে গেছে মুহূর্তের মধ্যে। এই রোড ধরে আমরা নিচে নামবো। ওয়াও, যেদিকে থাকে কিছুক্ষণের মধ্যেই, একটু আগেও রোদ ছিল, ফর্সা ছিল, কিছুক্ষণের মধ্যে পুরা ঢেকে গেছে মেঘে। খাড়া রাস্তা বেয়ে নেমে যাচ্ছি আমরা সামনের দিকে। ভাই কেমন লাগতেছে ভাই? অদ্ভুত, মনে হচ্ছে নামতে চাইতেছি না, তাও পিছন দিক দিয়ে ঠেলা দিচ্ছে। ওয়েল গাইজ, নিচের দিকে নামতেছি। দেখে অনেক সহজ মনে হচ্ছে, আসলে এত সহজ না, অনেক খারাপ খারাপে নামতে হচ্ছে, হাঁটুর পরে প্রেশার পড়তেছে, মনে হচ্ছে পিছন দিক দিয়ে কে যেন ঠেলা মারতেছে।
হ্যাঁ, ঘুমাই গেলে শেষ। তোমার ডেড বডিটা পাওয়া যাবে না।
21 কিলো থেকে তিন্দু যাওয়ার এই পথটা মন মাতিয়ে দেয়। কিছু জায়গায় উঠতে হয়, তাছাড়া প্রায় পুরাটাই নামতে হয়। এই মেঘ, এই রোদ, এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম অনুভূতি। তবে মেঘের এই খেলাটা অগাস্ট সেপ্টেম্বরেই পিকে থাকে। তো আমরা এখন এই পথ ধরে সাঙ্গু নদীতে যাব, সেখান থেকে বোটে করে চলে যাব বাঘের মুখ। তো চলুন যেতে যেতে সবুজ পাহাড় আর মেঘ উপভোগ করি আর গন্তব্যের দিকে এগিয়ে যাই।
ওয়েল ফ্রেন্ডস, আমাদের এখন আমরা এটা বাঘের মুখ বলে না ভাই দাদা, বাঘের মুখ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিয়ে আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে শৈঙ্গং ঝর্ণা। কি জানি পাড়াটার নাম ভাই?
সাউদার্ন হেডম্যান পাড়া, হেডম্যান পাড়া, ওরা আমার থাকবে।
সাউদাং হেডমিন পাড়া। সাউদাং হেডমিন পাড়ার জুমঘরের দিকে যাচ্ছে, ওইখান থেকে শৈঙ্গং ঝর্ণা দেখতে যাব। ওফ,
ওনাদের 20 মিনিট, আমাদের 2 ঘন্টা।
তো বাঘের মুখ থেকে বিদায় নিয়ে আমরা এখন যাচ্ছি সাউডং পাড়া। খাড়া পাহাড়, ঝিরি, জঙ্গল, ঝিঝি পোকার ডাক সব মিলিয়ে কঠিন এক পাড়ি দিতে হবে আমাদেরকে। কষ্ট আছে, অনেক কষ্ট, তবে এই কষ্ট শেষে গন্তব্য পৌঁছানোর যে কি আনন্দ তা বলে বোঝানো সম্ভব না। তো চলুন যাই সামনের দিকে এগিয়ে দেখি কতক্ষণে পৌঁছাই। এই ঝিরি কি নদীতে যে নামছে দাদা? দেখে শুনে পা ফেলেন ভাই, পাথরগুলা স্লিপ। বেশ খানিকটা পথ আমরা হেঁটে আসছি, এখনো প্রায় 2-2.5 ঘন্টা পথ মনে হয় হাঁটতে হবে, শিওর না।
তো এখনও পর্যন্ত যতটুকু হেঁটে আসছি প্রায় অল্প কিছুটা পথ একটু উঠতে হয়েছে আমাদের পাহাড়ে, তাছাড়া বাকিটা এখনও পর্যন্ত সমতলই আছে। তবে খুব বেশি দূর মনে হয় না, পাহাড়ে ওঠা শুরু হবে। আন্দারমানিক।
হ্যাঁ, মনে হচ্ছে আন্দারমানিকের রাস্তা এটা।
এই তো এইখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিব। মূলত এখান থেকেই ননস্টপ পাহাড়ে ওঠা শুরু। মাঝে মাঝে মনে হচ্ছিল এ যেন আর শেষ হবে না। আর আমাদের হোস্ট সাকিব ভাইয়ের প্যারা দেওয়া শুরু এখান থেকেই, দ্রুত করেন দ্রুত করেন, এত রেস্ট নিলে হবে না তোরে ভাই। মানে কি বলবো ভাই, তারপরও বলবো সাকিব ভাই আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন। বাঘের মুখ থেকে শৈঙ্গং ঝর্ণার কাছাকাছি একটা জুম ঘরে আমরা অবস্থান করব। সেখান থেকে শৈঙ্গং আর মেবুক্ষা ঝর্ণা দেখে পরদিন যাব সাউদাংপাড়া। এই পথটুকুতে কি পরিমাণ চড়াই উতরাই পার হতে হয় সেটাই দেখাচ্ছে আপনাদের। যদিও শৈঙ্গং ঝর্ণার সৌন্দর্যটা আপনাদের আরেকটি ভিডিওতে দেখাবো। তো চলুন এগোতে থাকি। ওয়েল, পোতায় গেছি সব। লালনক ঝর্ণায় যাওয়ার ট্রেল দেখেন, সামনে ওই যে উঁচু পাহাড় দেখতেছেন, ওই পাহাড় বেয়ে আবার এই নিচ দিয়ে এসে এই পাহাড়ে উঠছি। তো যারাই শৈঙ্গং ঝর্ণা বা লালনক শৈঙ্গং ঝর্ণায় আসতে চাইবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন আর কি।
ওয়েল, শালা ক্যামেরা অন না করে এতক্ষণ হুদাই বকতেছিলাম। কয়টা পাহাড় উঠছি দাদা? মিনিমাম তিনটা হবে না? কম করে হইলেও তিনটা পাহাড় উঠছি। একটু দেখাই আপনাদের সামনে, ওই যে পাহাড় দেখতেছেন সামনে, এইটার থেকেও উঁচু তিনটা পাহাড় উঠে এখন এই যে আমরা জুমঘরের দিকে যাচ্ছি সঙ্গম ঝর্ণার উদ্দেশ্যে। একটু বলে রাখি, যাদের সঙ্গম তারপর হচ্ছে রৈদখং ঝর্ণা দেখার ইচ্ছা, খুব প্রবল ইচ্ছা, ইউটিউবে বা ফেসবুকে রিলস টিলস দেখে খুব ইচ্ছা জাগে, তারা বি কেয়ারফুল, পূর্ব প্রস্তুতি না নিয়ে আসবেন না ভাই, ভয়াবহ ট্রেকিং। আপনার কার্ডিও যদি ভালো না হয়, আপনি যদি অভ্যস্ত না হন, তাহলে আগে প্রস্তুতি নেন, তারপরে আসেন। একটু কার্ডিও একটু করবেন নিয়মিত, আদারওয়াইজ ট্রাই করেন না। আমরা নিয়মিত ট্রেকিং করে আমাদের অবস্থাই খারাপ। পুরা ট্রেইলটাই ধরতে গেলে 80% আপনার ঢাল বেয়ে উঠতে হবে শুধু, আর বাকি 20% সমতল। তা পুরোপুরি সমতল বলা যায় না, এই একটু ওঠা এই একটু নামা। ওকে ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখি সঙ্গম ঝর্ণা যাইতে পারি কিনা আজকে।
আসেন।
Oh my goodness, কই আসছি?
রেদন, আসো আসো, সোজা আসুন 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 আসুন। ভাই পানির বোতল টোতল নেন।
ওয়েল, সঙ্গম ঝর্ণা দেখতে আসা মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নাই। পাহাড় উঠতে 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 এখন আবার নিচে নামতে হইতেছে। তো আমাদের প্রথমে সাউদং পাড়ায় থাকার কথা থাকলেও পরে সিদ্ধান্ত হয় যে আমরা সৈঙ্গং ঝর্ণার পাশে একটা জুম ঘরে থাকবো। তা আপনাদের একটু দেখাই, এখান থেকে কাছেই দেখা যাচ্ছে।
এই যে এই ঝুমঘরটায় আমরা থাকবো, বেশি দূরে না এখান থেকে অনেক।
ভাই, বৃষ্টি শুরু হয়েছে, পানি কিভাবে বাড়ছে?
ভাইরা কি ঝর্ণা দেখছেন ভাই?
হ্যাঁ ভাই,
পানি আছে না?
হ্যাঁ ভাই।
এখন আবার ব্যাক করতেছেন? ভাই রে ভাই, তো ঝর্ণার আওয়াজ পাচ্ছি। ঝর্ণা এইদিকে মনে হয়, তাই না ভাই? এই দিকটাতে ঝর্ণা। তো যাই, আমরা ওই জুম ঘরে থাকবো। ওরা যদিও বলতেছে আজকে সঙ্গে সঙ্গে যাবে, আমার কুলাইতেছে না আর কি। সোয়েটিং হইতে হইতে অবস্থা খারাপ, পানিও শেষ হয়ে গেছে। ভাইরা কি আজকে আসছেন ঝর্ণা দেখতে? আবার ব্যাক করতেছেন এখন? ওই ছাওদাংপাড়া যান ভাই।
আপনাকে তিনজন, আপনাদের অনেক গাইড করতে মনে তাড়াতাড়ি।
10 জন।
তিনজন এটাকে গাইড তাড়াতাড়ি যাওয়ার জন্য বলতেছে।
এনে এনে দাঁড়ান, এনে দাঁড়ান।
এই পানি ঘোলা হইলে সাথে সাথে সাদা হয়ে যায়।
জি।
কোনটা?
এক বছরের বেশি দুইবার ইউজ করাই যাবে না।
আমি মিথ্যা বললাম, আমি যদি হাইটে আসতাম আমি ওটা ওই অনুপাতে বলি আর কি।
এটা আমি যে রোজা কিনছি,
এটাই আগে একবার ট্রেন মারছেন না এটা দিয়ে, এই জন্যই।
গত সপ্তাহে গেছিলাম।
তুমি যে এই যে লাস্টে যে টুকাটা দিলা আমার, এই যে খেয়াল আছে,
এখন পা দাবায় দাবায় হাঁটার কারণে পা ব্যথা।
তো
জাস্ট হাতের একটা টুকা দিছিল আমার, দুই পা আমার দুই টুকা না দিলে আমি চলে যেতাম।
সঙ্গম ঝর্ণার নিকট, সৈঙ্গং, তাই তো? সৈঙ্গং ঝর্ণার নিকটবর্তী একটা জুম ঘরে আছি আমরা এখন।
দেখতে আপনি লুজ মাটিতে পাবেন।
হ্যাঁ, কিন্তু তুমি ওই সময় টুকা না দিলে আমি চলে যেতাম,
ওয়াও, পাহাড় দ্বারা বেষ্টিত।
বা একটা সমস্যা হতো, সিগারেট খাইতাম।
এই হচ্ছে জুমঘর আর আমাদের সঙ্গী সাথী। ওয়েল ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। সঙ্গম ঝর্ণার ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছে, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।